আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশে কিন্তু প্রচুর একটা বিদ্যুৎ খাতে কিন্তু মেলা ঘাটতি। তো দেখা যাচ্ছে শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে লোডশেডিং দেখা যায়, আর গরমের সময়ের কথা তো বাদই দিলাম। সেই জন্য আমি ইনস্টল করলাম, আমার পিছনে দেখতে পাচ্ছেন ওইখানে আছে পাঁচশো আশি ওয়াটের একটি লঞ্জি সোলার প্যানেল সোলার প্যানেল। তো চলুন আমি এই সম্পর্কে কিছু কথা বলি আপনাদেরকে। আমাদের বাসা বাড়িতে সারাদিনে যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার হয় সেটার পরিমাণ কিন্তু কম নেই। যেমন আমি আমার কথা বলি, এবং আমার বাসা থেকে একটা আলাদা বিদ্যুৎ বিল আসে এবং আমার শপ থেকে আলাদা একটা বিদ্যুৎ বিল আসে। তো আমি এই যে সিস্টেমটা ইনস্টল করছি, এই সিস্টেমটা দিয়ে আমি দিনের বেলা আমার বাসা প্লাস দোকান দুইটাতে ব্যবহার করব। আমরা যদি নিজে আমরা যদি নিজেদের জায়গা থেকে যদি কিছুটা বিদ্যুৎ উৎপন্ন করি করতে পারি, তাহলে কিন্তু দেশের যে বৈদ্যুতিক ঘাটতি সেটা কিন্তু চাপ পড়বে না। যেমন দেখেন, আমি যদি সারাদিনে যে বিদ্যুৎটা ব্যবহার করব মেন বৈদ্যুতিক পোল থেকে না নিয়ে, সেটা কিন্তু সেখানে থেকে যাবে বা সেখানে উৎপাদনে কিন্তু একটু সাহায্য সহযোগিতা হবে। অবশেষে কিন্তু আমার প্যানেল ইনস্টল কমপ্লিট, আর আমাকে সার্বিক সহযোগিতা করছে দেশ সোলার। আর আপনারা, আমি নিচে যেয়ে দেখাবো কন্ট্রোলারে যে এর থেকে আমি কতটুকু বিদ্যুৎ পাচ্ছি। এখন কিন্তু বিকাল, আর রোদের পরিমাণও অনেকটা কম, শুধু একটা সাইড কিন্তু রোদ আছে। তারপরেও দেখবো যে এখান থেকে কি পরিমাণ বিদ্যুৎ আমি পাচ্ছি সেটাও দেখাবো। তো আমি দেশ সোলারের যে অফিসিয়াল পেজ এবং ওনার যে অ্যাডমিন, মেন অ্যাডমিন বা ওনার যেটা যে পরিচালনা করেন তার আইডি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া থাকবে। আপনারা বিস্তারিত পরামর্শের জন্য ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এখন সকাল এরকম বাজছিল দশটা, আমি আটটা থেকে আমার লোডটা চালু করছি। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার মিস্টারের একটা চার্জ কন্ট্রোলার এমপিপিটি। তো এখানে আমার কিন্তু এই মুহূর্তে লোড ব্যবহার হচ্ছে প্যানেল থেকে দুশো আঠাশ ওয়াট থেকে দুশো তিরিশ ওয়াটের মতো। এখানে আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু প্রায় ষোলো এম্পিয়ারের মতন বিদ্যুৎ এই মুহূর্তে লোড আছে। লাইটটা একটু কমলে আপনারা দেখতে পাবেন পনেরো দশমিক আট, পনেরো দশমিক নয়, পনেরো দশমিক সাত এমন দেখাচ্ছে। আর এখানে ব্যাটারির ভোল্ট কিন্তু চোদ্দো পয়েন্ট চোদ্দো দেখাচ্ছে, তার মানে আমার ব্যাটারির উপর কিন্তু কোনো প্রেশার নাই, বরং ব্যাটারি চার্জ আছে ফুল। আর এইখানে যে লোডটা দেখাচ্ছে, এই লোডটা কিন্তু সম্পূর্ণ এই মুহূর্তে আমার বাসা বাড়িতে ব্যবহার হচ্ছে এবং আমার দোকানে একটা লাইন চলে গেছে। আর এখানে দেখেন লাইন এসে আমার এখানে ইনভার্টারটি চলতেছে, লোড চলতেছে। এখানে আমার একটা ডিভিআর, ডিভিআরের সাথে আছে তিনটা ক্যামেরা, একটা আছে আইপি ক্যামেরা, এখানে কিন্তু চলতেছে আমার পিসি। তাছাড়া চলতেছে কিন্তু আমার প্রায় এখানে সব লোডই চলতেছে। এখানে আমার দোকানের একটা দোকানের দুটা লাইট, আমার বাসা বাড়িতে দুইটা লাইট, এবং এখানে কিন্তু আরও হান্ড্রেড পাওয়ার এবং প্লাস আরও বেশ কিছু লোড কিন্তু চাপানো আছে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি আজকের মতো দ্বিতীয় দিন আমার সার্ভিসটি চলতেছে। তো আলহামদুলিল্লাহ ভালো, আমি যে পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। তো আপাতত এখনও পর্যন্ত সে সকাল থেকে বিরতিহীনভাবে আমার সমস্ত লাইনগুলো চলতেছে। তার উপরে ব্যাটারি চার্জ ফুল আছে, প্লাস এটা দিয়ে কতদূর কি হয় এবং এটার খরচ কি হলো সেটা আমি পরবর্তীতে অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপাতত আজকের ভিডিও এখানে শেষ করতেছি এবং এই সোলার সিস্টেম বিষয়ে যদি কারোর কোনো পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় অবশ্যই দেশ সোলারের কাজল ভাইয়ের সাথে আপনারা কথা বলতে পারেন। ওনাদের অফিসিয়াল পেজ এবং ওনার পার্সোনাল আইডি দুইটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।